এই প্রথম সবাই মিলে বরের জন্য গাড়ি সাজালাম। খুব অল্প সময়ের মধ্যে সাজাতে হয়েছিল, কারণ আমাদের ফুল আসতে অনেক দেরি হয়ে গেছে। ফুল কিন্তু আমাদের আরও অনেক ছিল, কিন্তু আমাদের হাতে একদমই সময় ছিল না, যার কারণে একদম শর্টকাটে এতটুকু করেছি। সবাই মিলে হাতে হাতে কাজ করার আনন্দটাই অন্যরকম, কি বলেন? আর এই বিয়ে বাড়িতে যত কষ্টের কাজই হোক না কেন, সবাই কেন জানি না খুব আনন্দের সাথে করে। যে সমস্ত বাচ্চাদেরকে দিয়ে আপনি কোনো কাজ করাতে পারবেন না, তাদেরকে দিয়েও আপনি বিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিতে পারবেন। এই যে যারা যারা গাড়ি সাজাচ্ছে তারা একটাও কোনো কাজের না, তাদেরকে দিয়ে কোনো কাজই আপনি বাড়িতে করাতে পারবেন না। কিন্তু বিয়ে বাড়ি বলে কথা, বিয়ে বাড়ির কোনো কাজই তারা ফেলে দেয় না, সব কাজ তারা ঝটপট করে, খুব আগ্রহ সহকারে, খুব আনন্দ নিয়ে করে, তাই না? সারাদিন তো ভালোই ছিলাম, কিন্তু আমরা বের হওয়ার সাথে সাথে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। এই বৃষ্টিটাতে যেন সব কিছুই এলোমেলো করে দিল। আমরা এখন গেটে যাব, সবাই গেটে আমাদের জন্য অপেক্ষা করছে, আর সেখানে বৃষ্টিতে কেউই বাইরে দাঁড়াতে পারতেছে না। কি একটা অবস্থা, তাই না? বিয়ে বাড়িতে সব থেকে বেশি আনন্দ তো গেটেই হয়। এই যে বৃষ্টির কারণে ভাইয়ারা সব কিছু রেডি করেও আবার বাসায় চলে গিয়েছিল। যখনই বরের গাড়ি দেখেছে সবাই বৃষ্টিতে ভিজে আবার চলে এসেছে, কারণ বিয়ের সব থেকে বড় মজা তো এই গেটের মধ্যেই। যদিও আমাদের গেটের কথাবার্তা আগেই ফয়সালা হয়ে গিয়েছিল, আমরা এখানে কোনো ঝামেলা করব না বলে আগেই ফয়সালা করে ফেলেছিলাম। তারপরও আমাদের ইচ্ছে ছিল আমরা একটু শরবত খাবো, মিষ্টি খাবো, একটু তাদের সাথে কথা কাটাকাটি করব। তার হলো কোথায়, কিছুই হলো না। লসটা মনে হয় আমাদেরই হলো, কারণ আমরা শরবত না খেয়েই টাকা দিয়ে দিলাম। কিচ্ছু করার নেই, বৃষ্টিটা এমন সময় হইছে যে চাইলেও আমাদের আর এখানে সময় নষ্ট করা একদমই যাবে না।
বলার কিছু নেই নতুন করে।
কি দিতে হবে জানি না কি।
আচ্ছা, আপনি তাহলে ছিলেন না ওই
হ্যাঁ, আচ্ছা, তাহলে একটু মনে করে দেন, এই জন্যই তো বলতেছেন কাকা, যারা ছিল তারা এখন কেউ নাই।
যাই হোক, গেটে যে একটা ইয়ে থাকে আর কি, সম্মান।
গেটেরটা চাইতেছেন? গেটেরটা তাহলে গেটে শরবত খাওয়ান, তারপর দিতেছি। না, গেটেরটা তো আমরা অবশ্যই দিব, আমাদের নাম আন, শরবত খাওয়ান, আগে খাওয়াইবেন তারপর নেবেন।
ঠিক আছে।
ভাইয়ারা কিন্তু খুবই ভদ্র ছিল, তারা আমাদের সাথে একদমই ঝামেলা করেনি, আর আমরাও তো ঝামেলা করব না বলে সব আগেই মিটিয়ে নিয়েছিলাম। তারপরও একটু টুকটাক ঝামেলা না করলে কি আর মজা হয় বলেন? তাই আমি একটু তাদের সাথে কথা কাটাকাটি করতেছিলাম, বাট তারা কিন্তু খুব সুন্দর করে আমার কথার উত্তর দিয়েছে। এর আগে অনেক বিয়েতে দেখেছি যত মারামারি হুড়াহুড়ি এই গেটের মধ্যে হয়। যদিও আমরা চেয়েছিলাম আমাদের সময়ও যেন এরকম কিছু একটা হয়, বাট কিছুই হলো না, কারণ আমরা ভালো তো সব ভালো, কি বলেন? আমরা কিন্তু আসলেই ভালো।
এইদিকে বিয়ে পড়ানোর সময় আমি আর মেহেকের আব্বু একটু দুষ্টামি করতেছিলাম। মেহেকের আব্বুর কাণ্ড দেখে আমি তো পুরাই অবাক, যদিও আমি ওর এই কাণ্ডটা পরে দেখেছিলাম। এই যে আমাদের জামাই। আজকের এই সুন্দর সুন্দর ভিডিওগুলো কিন্তু ওই করেছিল, আমি আজকে ভিডিও ম্যান ছিলাম না, আমার ভিডিও ম্যান আজকে আসিফই ছিল। আর এই যে মেহেকের আব্বুকে পাগড়ি মাথায় আমি প্রথম দেখলাম, আর নতুন করে আবারও ওর প্রেমে পড়ে গেলাম। যাই হোক, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।